إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله. সকলে আল্লাহর জিকির করি, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেজোড়া মুন্সিপাড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সান্ধ্যকালীন তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ শাহানুর রহমান। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সহসভাপতিবৃন্দ, জনাব মোহাম্মদ রুহুল কুদ্দুস ডিলু, জনাব মোহাম্মদ আব্দুস সালাম, জনাব আলহাজ মোহাম্মদ গোলাম রব্বানী। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব গোলাম রব্বানী সহ আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে যিনি আলোচনা করেছেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। আমি যখন বললাম কবুল করেছেন, তখন আপনাদের কিছু বলা দরকার ছিল, কারণ আমরা এখানে নিজের ইচ্ছায় আসতে পারবো না যদি আল্লাহ আমাদেরকে না কবুল করেন। যে আল্লাহ দয়া করে, রহম করে আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করেছেন, আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সুস্থতা আল্লাহর পক্ষ থেকে বিশাল একটা নিয়ামত, আবার অসুস্থতাও আল্লাহর নিয়ামত। আল্লাহ যেটাই দিবেন সেটাকে গ্রহণ করা লাগবে। আমি শরীরের দিক দিয়ে মোটামুটি সুস্থ থাকলেও কণ্ঠের দিক দিয়ে পুরাপুরি অসুস্থ। এজন্য এখন তো বক্তাদের চেহারা দেখার জন্য মানুষ আসে না, আসে কিছু কথা শোনার জন্য। সেই কথা যদি সুন্দরভাবে উপস্থাপন না করা যায়, তখন অনেকেই অনেক কথা বলে, যার কারণে আমি ভয় পাইছি সকাল থেকে যে আমি মাহফিলে যাব কি যাব না। কিন্তু আজকের মাহফিলের যিনি দ্বিতীয় বক্তা, আমার মাদ্রাসার মুহতামিম, উনি আমাকে বললেন, চলেন যাই, যদি আল্লাহ গলা ছেড়ে দেয়। কিন্তু খুব চেষ্টা করার পরেও এখন পর্যন্ত আল্লাহ গলাটা ক্লিয়ার করে নাই, গলাটা ডেবে গেছে। যার কারণে আমি মিডিয়া ভাইদের অনুরোধ করবো, আজকের ওয়াজটা তোমরা রেকর্ড করো না, কারণ এই গলা ভাঙ্গা ওয়াজ যদি ছাড়ো তাহলে, হ্যাঁ, এই জন্য তোমাদের কাছে আমার অনুরোধ, সব মাহফিলে যায়, অসুবিধা নেই। আজকের দিনের মাহফিলটা তোমরা আপাতত ভিডিও করা বন্ধ করো, কারণ এই মাহফিল যদি জনগণ শোনে যে কটা দাওয়াত আমার আছে, এগুলো আবার বাতিল হয়ে যাবে। কিন্তু গলা ভাঙ্গা তো এটা সবসময় থাকবে না, হয়তো দেখবেন 2-1 ঘন্টা পর এমনি ক্লিয়ার হয়ে যাবে, কি বলেন? এটা কিন্তু এরকমই হয়। তো যাই হোক, আল্লাহর কাছে এবং আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ যেন এই কণ্ঠের দিক দিয়ে আমাকে পুরোপুরি সুস্থতা দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমি লম্বা চড়া কোনো কথা বলতে পারবো না। পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি।